Everyone, welcome my YouTube channel. আমি মুনমুন। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল, এখন প্রায় দুপুরবেলা 1:30 আমাদের ইন্ডিয়াতে। আর এখন থেকে ব্লগটাকে শুরু করলাম। আর দেখো ফেব্রুয়ারি মাস প্রায় শেষের দিকে এখন আমাদের ইন্ডিয়াতে, আর রোদ্দুরটা কীরকম উঠেছে আজকে গাইস, বাইরের ভিউজটা দেখো, প্রচণ্ড রোদ্দুর, চতুর্দিক আমি খুলে দিয়েছি, ঘরে মোমো করছে রোদ্দুর। আর আজকে ঘরের ফাইনাল লুকসটা তোমরা দেখো, খাটটা ক্লিন করে নিয়েছি ফাইনালি। আর কিছু জামা কাপড় এখানে ভাঁজ করা রয়েছে, সেগুলোকে এখনো ওয়ার্ড্রপের ভেতরে ঢোকানো হয়নি, তো সেগুলো রয়েছে এখানেই। তো এখন ঘরটা একটুখানি ক্লিন তো করে নিয়েছি, জাস্ট বিছানাটা একটু ঝেড়ে দেবো পরিষ্কার করে। আর শিবরাত্রি গেছে বুধবার দিনকে, তো আজকে হচ্ছে শনিবার। আর এতগুলো জামা কাপড় ওয়ার্ড্রপ থেকে আমি নামিয়ে ফেলেছি, সেই জামা কাপড়গুলো সব এভাবেই বিছানার ওপর রয়েছে, তো সেগুলো এখন ওয়ার্ড্রপের ভেতরে তুলবো, তোলা হয়নি। আর আজকে এখন ঘরটা একটু ক্লিন করে নেব। তো ক্লিন করবার জন্য ফাইনালি কাপড় নিয়ে নিয়েছি, কাঁচটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো ফাইনালি এখন ড্রেসিং টেবিলটার ভিউজ দেখে নাও তোমরা। ড্রেসিং টেবিলটা তো দেখতেই পাচ্ছ, ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিয়েছি। আর এখন ঠাকুর ঘরের এই জায়গাটা একটুখানি দিকটাকে ক্লিন করে দেবো। আর আজকে দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, এইমাত্র পুজো করেছি। তো ভিউজটা দেখো ঠাকুরের। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আর এখন একটু ঠাকুরগুলোকে আরতি করে নেব।
চলে যাবো এই পাশে ঠাকুরটাকে দেখ। তো দেখো ফাইনালি আমি সবগুলো ঠাকুর ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ঘরের ভিউজটা তো তোমরা দেখেছো। আর দেখো খাটের লুকস, আলনার লুকস, ওদিকে ফটো, সবটা দেখো ক্লিন করে নিয়েছি আমি। আর ক্লিন তো হয়ে গেছে। আলমারিটা একটুখানি ক্লিন করে নেব ভালো করে। সংসারের মানে ঘরের কাজগুলোকে যদি পরিপাটিভাবে করা যায় গুছিয়ে না, দিনটা ভালোভাবে শুরু হয়। দিন ভালো শুরু হলে মানুষের মনটাও শুরু হয় ভালো থাকে, তাই না? ঘরটা হচ্ছে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতেই বেশ ভালো লাগে। আর দেখো এই পাশে এখন চলে এসেছি ফ্রিজের কাছে। ফ্রিজের আজকে না বডিটা একটুখানি কলিন দিয়ে শুকনো করে এভাবে মুছে নেব। তো দেখতে থাকো আমার সাথে কীভাবে মুছি। সামনের পোর্শনটা মুছলাম, এখন একটু সামনের দিকটা ভালো করে মুছে দেবো। তো দেখো ভালো করে হ্যাঁ।
কোথায় যাবো? হ্যাঁ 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 বল বল। এ ভাই, তোর মাইকটা গ্রুপ কর তো, অনলি গ্রুপ কর, অনলি গ্রুপ কর। আমারটাও গ্রুপেই আছে। আরে তাহলে হ্যাকার আছে, মাইক হ্যাক করে,
তো দেখ ভালো করে ফাইনালি কাপ ডিশের জায়গাগুলোকে পরিষ্কার করে নিয়েছি।
মাইক হ্যাকার আছে।
গ্যাস টেবিলটা একটুখানি ভালো করে মুছে পরিষ্কার করে নেব আর গুছিয়ে নেব সবজির জায়গাটা। বাজার থেকে আজকে কুমড়ো নিয়ে আসা হয়েছে, আর এনেছে কলমি শাক, শসা আর বেগুন, আর এ পাশে আছে ধনে পাতা,
মাইক হ্যাকার ভাই, মাইক হ্যাকার। কোথায় কোথায়
কাঁচা লঙ্কার ঝুড়িতে কাঁচা লঙ্কা, আর এদিকে ধনে পাতা।
কোথায়? আরে ভাই কোথায়?
তো সবটা আমি গুছিয়ে এভাবে রেখে দিচ্ছি। আর ফলের ঝুড়িটাও একটু গুছিয়ে নেব।
4 নম্বর, তাই 4 নম্বরকে মিউট কর,
তো সব গোছানো হয়ে গেছে।
4 নম্বরকে মিউট কর, 4 নম্বরকে
আর দেখো
হ্যাঁ মিউট কর। চল, এবার আওয়াজ আসছে না।
তো সিংটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাসনের ঝুড়ি থেকে নিয়ে নেব কড়াইটা। শেফালিদি সেই সকালবেলা বাসনগুলোকে মেজে দিয়ে চলে গেছে। আমি কড়াই নিয়ে নিয়েছি। ফাইনালি কড়াইতে এখন একটু রান্না করব।
আরে কি ভাই, বডি বডি যাচ্ছে খালি, হাট। মার মার মার, এটা
তো তোমরা কে কে কুমড়ো শাক খাও বলো তো? কুমড়ো শাক খাও আমাকে জানিও তো। আর আজকে তোমাদের দেখাবো আমি একটা সুন্দর রান্না। দেখো এখানে আমি একটু নুন দিয়ে প্রেশার কুকারে কচু শাক রান্না করে দেখাবো।
ওটাই তো বোঝা যাচ্ছে না, কোথা থেকে মারছে, কিন্তু মেরে যাচ্ছে।
আর কচু শাকটা দেখো ফাইনালি আমি সেদ্ধ করে নিয়েছি, এইভাবে জলটা ঝরতে দিয়েছি। নুন দিয়ে আগে কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো।
আরে আরে একটা কিনে দে।
এই দেখো কড়াইতে দেখো আমি ফাইনালি তেল দিয়ে দিয়েছি। আর কড়াইতে দেখ ভালো করে তেলটা হচ্ছে। হ্যাঁ, আর নিয়ে নেব নুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো।
আবে হাট, পিছন থেকে মারছে, হাট।
সবটা নিয়ে তেলটাকে ভালো করে আমি গরম করে নিলাম। আর দিয়ে দেবো সেদ্ধ করা কচু শাকটা। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ভালো করে এটা ফ্রাই করতে দিয়েছি, এটা ভালো করে ফ্রাই হোক। আর এখন কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দেখো কাঁচা লঙ্কা এর মধ্যে দেওয়ার জন্য ভালো করে কাঁচা লঙ্কাটাকে এ করে নিচ্ছি। তো দেখো ফাইনালি এটা সেদ্ধ হচ্ছে। আর সেদ্ধ হওয়ার জন্য আমি এটা বসিয়ে দিয়েছি, আর ঝুড়িটা এখানে আমি রেখে দেব। একটু চিনি এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো।
তো দেখো চিনিটা আমি ফাইনালি ছড়িয়ে দিয়েছি, চিনি ছড়ানো হয়ে গেছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। তো দেখো ওদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি একটু ডাল রান্না করেছি। তো ডালে আজকে একটু লাউ পাতা দিয়ে দেবো। তো দেখো আমি জল ঝরাতে দিয়েছি, এই যে লাউ পাতাগুলো প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। ডালটা আমি রান্না করেই রেখেছি, ডালের মধ্যে জাস্ট এটাকে সেদ্ধ করতে দেব।
তো দেখো কচু শাকটা আমার হয়ে এসছে, কচু শাকটা হয়ে এসছে। তো দেখো আমি ফাইনালি এখন এটার মধ্যে একটু নুন অ্যাড করে দেব। তো দেখো ফাইনালি এখানে কচু শাকটা রান্না হয়ে এসছে। বাসনগুলো এটা আমি আরেকটু 10 মিনিট হতে দেবো, দেওয়ার জন্য বসিয়ে দেবো। আর আমি এখন লাউ পাতাগুলোকে একটু পিস পিস করে কেটে নেব।
তো দেখো ফাইনালি আজকে কচু শাক রান্না হয়ে গেছে। আর আজকের রেসিপিটা আমি কি রান্না করলাম তোমাদের দেখালাম। আজকে কচু শাকটা রান্না করে আমি দেখালাম, আর কিভাবে কচু শাকটা করলাম সেটাও তোমরা আমার কিন্তু দেখেই নিয়েছো। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে ডালটা, এই দেখো আমি ডালটা বাটিতে ঢেলে রেখেছিলাম, এখন এই ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। আর ডালের মধ্যে আমি একটু জলও অ্যাড করে দেবো। তো দেখো আমি ডাল, নুন, হলুদ আর হচ্ছে সেদ্ধ করা ডাল আর হচ্ছে লাউ পাতাটা আমি দিয়ে এখন এভাবে একটু ফুটিয়ে নেব। আর ঠিক 10-15 মিনিট পর আমি এটাকে নামিয়ে নেবো, আর হয়ে যাবে আমার লাউ শাকের ডাল আজকে। তো আর একবার দেখো।
তো আজকের রেসিপি কি কি হয়েছে? আজকে রান্না হয়েছে কচু শাক, আচ্ছা এখানে আছে বেগুন পোড়া, টমেটো, আর আজকে যেহেতু শনিবার টমেটো আর বেগুন আমি পুড়িয়েছিলাম, তো সেইটাই আজকে রান্না করেছি। আর আছে একটু কালকের রান্না করা চিকেন, সেটাকে এখন গরম করে নেবো। আমি তো খাবো না চিকেন, অন্য বাড়ির সদস্যরা খাবে, কারণ আজকে আমি নিরামিষ খাই। তো আরেক পাশটাতে আছে ভাত, ভাতটা আর দেখালাম না। তো ডালটা ফ্রাই হয়ে মানে সেদ্ধ হয়ে আসলেই লাউ পাতায় আমি নামিয়ে ফেলবো।
তো ওদিকে সেদ্ধ করা ডাল সেদ্ধ হচ্ছে, আর সবটাই রেডি হচ্ছে সেদ্ধ। তো সেদ্ধ করা ডালটা হয়ে গেলেই আজকে রেসিপিগুলো সব রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি আমি ডালটা নামিয়ে ফেলবো। আর আজকে ব্লগটা এই পর্যন্তই। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সারাদিনে আজকে আমি দুপুর টাইমটা কী কী কাজ করলাম সেটা আমি ব্লগে দেখানোর চেষ্টা করেছি। আমি মুনমুন, আমার চ্যানেলের নাম তো তোমরা জানো, Bloggers Mania @Munmun Blogs। প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো অল অফ you. তোমরা যারাই আমার ভিউয়ার্স আছো ভীষণ ভীষণ ভালো। আমি তোমাদের কমেন্ট পড়ছি, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো আমার চ্যানেলটাকে, বাট আমি চাই আরও আরও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, বেল আইকন নোটিফিকেশান অন করে দাও, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো অল অফ you. আমার তরফ থেকে তোমাদেরকে দিলাম প্রচুর শুভেচ্ছা, ভালোবাসা। আর এভাবে যাতে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি তোমরা সাহায্য করো। আর আমার চ্যানেলের নাম তো জানো, Bloggers Mania @Munmun Blogs। দেখা হবে পরের আবার একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, শুভ দুপুর, শুভরাত্রি, সকলের দিনটা ভালো কাটুক। আর দেখো ডালটা হয়ে এসেছে। বাই।